আবেগ কন্ট্রোল করতে না পেরে আমিরকে জড়িয়ে ধরেন এক মা। বাইরে ও দৃশ্যটা আপনারা অনেকে দেখেছেন না? আমার খুব কষ্ট লেগেছে। যদিও একজন হুজুরকে একজন মহিলা জড়িয়ে ধরুক, এটা অনেকের কাছে খারাপ লেগেছে, কিন্তু ওই মা, বয়স্ক মা, ওই মায়ের সন্তান, এই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় ওই লোকের সন্তান মারা গেছে, ওই মহিলাটা আবেগ ধরে রাখতে পারেনি। তারেক জিয়ার ধরে কেঁদেছিল, ডাক্তার শফিকুর রহমানের ধরে কেঁদেছে।
আমি ফেনীতে গিয়েছিলাম, শহীদ পরিবারের মা এবং বাবারা, ভাইয়েরা, বোনেরা সেখানে এসেছিল, সন্তানরা এসে। আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্কা মা হঠাৎ করে এসে আমাকে জড়ায় ধরছেন। উনি কান্না শুরু করেছেন। আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না, তিনি তো জাতির মা, আমার মা, তাকে সম্মান করা আমার দায়িত্ব। সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম বুলিং শুরু করেছে। তোদের কি মা নাই? জুলাইকে তোরা স্বীকার করিস না?
এখানে কে বাকারা চিঠি লিখেছে, ফেনীতে জামাত আমিরকে জড়িয়ে ধরে কান্না করলেন শহীদ পরিবারের সদস্যরা। এক মহিলা তার সন্তান হারানোর কষ্টে আবেগ কন্ট্রোল করতে না পেরে আমিরকে জড়িয়ে ধরেন এক মা। বাইরে ও দৃশ্যটা আপনারা অনেকে দেখেছেন না? আমার খুব কষ্ট লেগেছে। যদিও একজন হুজুরকে একজন মহিলা জড়িয়ে ধরুক, এটা অনেকের কাছে খারাপ লেগেছে, কিন্তু ওই মা, বয়স্ক মা, ওই মায়ের সন্তান, এই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় ওই লোকের সন্তান মারা গেছে, ওই মহিলাটা আবেগ ধরে রাখতে পারেনি। তারেক জিয়ার ধরে কেঁদেছিল, ডাক্তার শফিকুর রহমানের ধরে কেঁদেছে। আমরা চাই ওই মায়ের বুক সান্ত্বনা দেওয়ার জন্য একটা দেশপ্রেমিক দল আগামীতে ক্ষমতায় যাক, সেটা বিএনপি হোক আর জামাত হোক, ওটা আমার ভোট চাওয়ার দরকার না, কিন্তু একটা দেশপ্রেমিক দল ক্ষমতায় যাক, এটা আমরা চাই না, চাই না। ইতিমধ্যে ঘোষণা করেছে দুশো নব্বইটা আসন নাকি তারা পেয়ে গেছে। দুশো নব্বইটা আসন এখনো পাইনি। যে মারামারি শুরু হইছে রে ভাই, যেভাবে নারীদের মাথার হেজাব ধরে টানাটানি হইছে রে ভাই, যেভাবে আলেমদেরকে রাজপথে পিটাইয়ে মারতেছে, আল্লাহ ভালো জানে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়। বিশ্বাস করুন, জামাত ইসলামের মুরব্বীরা আর বিএনপির মুরব্বীরা শেখ হাসিনার তাড়াতে পারত না। আল্লাহ ভালো জানে, যদি যুবকরা ময়দানে না নামত। এক পর্যায়ে বিএনপির মুরব্বীরা, জামাতের মুরব্বীরা হাল ছেড়েই দিয়েছিলেন প্রায়, কারণ নামলি হয় গুলি নাই মামলা, হয় গুলি নাই কি। এই পর্যায়ে যখন বিএনপি জামাত একটু ঢিলা দিলেন, যুবকেরা রাস্তায় নামলো, হাজারো যুবক রাস্তায় নামলো। সেই যুবকদের ভিতরে হাফিজি মাদ্রাসার ছাত্ররা ছিল, প্রাইমারি স্কুলের ছাত্ররা, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নামলো। প্রথম দিন গুলি হলো, দ্বিতীয় দিন আবার রাস্তায় নামলো, দ্বিতীয় দিন গুলি হলো, আবার রাস্তায় নামলো। এমন মজবুত ব্যারিকেড তৈরি করলো, ফেরাউনের বাচ্চা দুপুরের ভাত ফেলাই রেখে বিমানে উঠে পালাতে।
বাধ্য হলো। কাদের আন্দোলনের মুখে? জোরে বলেন, কাদের আন্দোলনের মুখে? এই যুবকেরা, যত যুবকেরা নেতৃত্ব দিয়েছিল, এই যুবকদের একটা সংগঠন হচ্ছে এনসিপি। কথা বলেন, আরো জোরে বলেন। সেই এনসিপির প্রার্থী আপনার আমার এলাকায় যদি যুবকদের হাত শক্তিশালী হয়, আগামীতে বাংলাদেশও শক্তিশালী হবে। যুবকদের একটা স্লোগান ছিল, দিল্লি না ঢাকা। বলেন বলেন বলেন, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি। এই কথা বলেন, আজাদি না গোলামি, আজাদি। এরপরে স্লোগান ছিল ইনকিলাব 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 ইনকিলাব। যুবকদের যখন সব দল অবহেলা করল, বাংলাদেশ জামাত ইসলামের মুরব্বীরা যুবকদের বুকে টেনে নিলেন। কথা বলেন, দীর্ঘ পাঁচ সাত বছর নয়, দশ এগারো বছর ধরে জায়গা তৈরি করলেন আনারুল ভাই, আর জায়গা তৈরি করলেন ফুলবাড়ির সম্মানিত থানা আমির। যখন উপরের নির্দেশ আসলো, নিজেদের হাতে গড়া সংসারটা এনসিপির কাছে ছেড়ে দিয়ে তারা এখন মানুষের পায়ে ধরতেছে। এটার নাম হলো দেশপ্রেমিক, এটার নাম হলো আনুগত্য। এরকম আনুগত্য একমাত্র ইসলামপন্থী ছাড়া বাংলাদেশে আর কেউ দেখাতে পারবে না। মুখে মুখে ভালোবাসা দেখাতে পারে অনেকেই, মুখোমুখি ভালোবাসা দেখাতে পারে অনেকেই, কাজে পরিণত করতে পারে না কেউ। এমন এমন আসন বাংলাদেশে আছে যেটা সেখানে জরিপে দেখা গেছে শতকরা নিরানব্বই পার্সেন্ট জরিপে দেখা গেছে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীরা বিজয় অর্জন করবে। উপরের নির্দেশে সেই আসনটা ছেড়ে দিয়ে যুবকদের হাতে তুলে দিয়েছে। মনের কষ্টটা আনন্দের ভিতরে ভুলে গেছে। এর নাম ইসলাম, এর নাম আনুগত্য, এর নাম ইসলাম, এর নাম আনুগত্য। এই আসনেই সেই আসন, এই আসনেই সেই আসন। আল্লাহ পাক এত বড় ছাড় দেওয়ার মন মানসিকতা যাদের ভিতর তৈরি করে দিলেন, আল্লাহ তাদের পরে রহমত করুক। আল্লাহ বলতেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়াই পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। নবীর চাইতে উত্তম চরিত্র আর কারোর ছিল? যে নারীরা ওয়াজ শুনতেছেন, ও বোন, যদি খেয়াল করেন একজন ভালো স্বামী পৃথিবীতে কে ছিল, সে যেন নবীর চরিত্রের ভিতরে তাকায়। নবী ছিলেন একজন আদর্শবান স্বামী। যদি কেউ ভালো একজন রাষ্ট্রনায়ক দেখতে চায়, সে যেন আমার নবীর দিকে তাকায়। নবী ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শবান একজন রাষ্ট্রনায়ক। দুনিয়ার মানুষ যদি একজন আদর্শবান সেনানায়ক দেখতে চায়, সে যেন নবীজির দিকে তাকায়। নবীজি ছিলেন একজন আদর্শবান সেনানায়ক। কথা বলেন ঠিক না বেঠিক? এই নবী যতদিন পর্যন্ত ধর্মের কথা না বলেছিলেন, ততদিন পর্যন্ত এই নবী মানুষের কাছে কি ছিল? ভালো ছিল, প্রিয় ছিল, মাহবুব ছিল। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, পৌত্তলিক সবাই তাকে নাম দিয়েছিল আল আমিন। যখন এই তিনি কোরআনের দাওয়াত দিলেন, যারা তার প্রশংসায় পঞ্চমুখ ছিল, কোরআনের দাওয়াত যেই না দেওয়া শুরু করলো, সেই তারা বলতে শুরু করলো পাগল। সেই বলতে শুরু করলো দেশদ্রোহী, সেই বলতে শুরু করলো মোহাম্মদের চরিত্র খারাপ। যতক্ষণ পর্যন্ত কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততক্ষণ জাতির কাছে ভালো ছিল। আজ আমরা লক্ষ্য করছি, যতদিন পর্যন্ত এই দেশে কোরআন প্রতিষ্ঠার কথা বলা না হয়েছিল সবার কাছে আমরা ভালো ছিলাম। যেই না কোরআন প্রতিষ্ঠার কথা বলা হচ্ছে, যারা আমাদের সঙ্গে ছিল তারাও আমাদের বলতেছে রাজাকার। সাথে থাকলে সঙ্গী, না থাকলে কথা বলে, সাথে থাকলে কি, না থাকলে।